সকলকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট প্রসঙ্গে একটি জরুরি নোটিশ। চলুন নোটিশটি দেখা যাক। সর্বপ্রথম নোটিশে লেখা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, অর্থাৎ মাধ্যমিক এই শিক্ষা বোর্ড থেকে নোটিশটা প্রকাশ হচ্ছে। নোটিশের বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে। এটার তারিখ হচ্ছে আট, অর্থাৎ আজকে, আজকেরই। এটা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে। চলুন নোটিশটি পড়া যাক। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটায় এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং এস এম এস এর মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। এক নম্বর এটা হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে, দ্বিতীয় হচ্ছে এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে, আর তৃতীয় হচ্ছে এস এম এস এর মাধ্যমে। এই রেজাল্ট কীভাবে চেক করবে এটা নিয়ে আমি আর একটা ভিডিও আপলোড করব, সেটা দেখলে সহজে বুঝতে পারবে যে কীভাবে রেজাল্ট চেক করতে হয়। সেদিন তো অনেক ওয়েবসাইটে লোড থাকবে, অর্থাৎ আপলোড হবে না। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।